সিভিল সহপাঠীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পারছো যে বিষয়টার উপর আলোচনা আমরা করব। SLST পরীক্ষাতে যে সাতটা মারাত্মক ভুল তুমি যদি করো, তুমি চাকরি তাহলে ভুলে যাও। তার মানে তোমাকে আর যাই করা হোক, এই সাতটা ভুলকে সবার আগে এড়িয়ে চলতে হবে এবং এই পরীক্ষাটাতে সফলভাবে উত্তীর্ণ হতে গেলে, অন্তত পরীক্ষাটা ভালো করে দিতে গেলে এই সাতটা ভুলকে শুধু এড়িয়ে গেলেই চলবে না, কোনোভাবেই হাওয়া দিও না, কন্টিনিউয়েশনে রেখো না। কোনোভাবে যদি সেটা তোমার অভ্যাসে চলেও আসে, বাদ দেওয়ার চেষ্টা করো, না হলে মারাত্মক মারাত্মক ভুল হয়ে যাবে। এই ভিডিওতে আমরা দেখব SLST পরীক্ষার দিন যত এগিয়ে আসছে ততই বিভিন্ন ভুল ভ্রান্তি করার সম্ভাবনাও পরীক্ষার্থীদের মধ্যে বাড়ছে। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে যে বিষয়গুলো আলোচনা করব তাতে আশি শতাংশ প্রার্থী বা তারও বেশি যে ভুলগুলো করে এবং তাদের পরীক্ষাতে এসএসসির মতো কোনো একটা পরীক্ষাতে, যেটা মূলত সাবজেক্ট বেসড এক্সামিনেশন, সেখানে তাদের অনিশ্চিত করে ফেলে নিজেদের সিলেকশনটাকে। সেটা তোমরা যাতে না করো, আগে থেকে এই বিষয়গুলো সম্পর্কে সচেতন থাকো, যাতে করে তোমরা ফোকাসড ওয়েতে পড়াশোনাটা করতে পারো। এবং এখানে আমরা সাতটা পয়েন্টের উপর আলোচনা করব, যার মধ্যে ছ নম্বর পয়েন্টটা হচ্ছে তোমার ক্যারিয়ার ডেস্ট্রয়ার। কখনো ছ নম্বর পয়েন্টটাকে ফিক্সড করবে না নিজের প্রিপারেশনে। তো চলো শুরু করা যাক। প্রথম পয়েন্ট, সিলেবাস মিসম্যানেজমেন্ট। পুরো সিলেবাস না বোঝা। অনেকটা দিন পরে যেহেতু পরীক্ষা হচ্ছে, আবার এরকমও অনেকে আছে যারা শুধু রিপিটার নয়, হয়তো প্রথমবারের পরীক্ষার্থী, তারা হয়তো পুরো সিলেবাসটা বুঝেই উঠতে পারছে না নিজের বিষয় হলেও। এটা করো না। অনেকে ভেবে নেয় যে এটা তো আমার নিজের সাবজেক্ট, সুতরাং বেসিকটা জানলেই চলবে, আহ আমাকে একটুখানি নিজের সাবজেক্টের মধ্যে অনার্স লেভেলে, মাস্টার্স লেভেলে পড়াশোনা করে গেলেই চলবে, খুব একটা বেশি চিন্তা করার দরকার নেই। এবং এমনও দেখা গেছে যে অনেকে যে সিলেবাসটা তাদের স্কুল সার্ভিস কমিশন থেকে প্রোভাইড করা হয়েছে সেটাকে বাদ দিয়ে অতিরিক্ত পড়াশোনা করছে, ভাবছে সেই জায়গাগুলো থেকেও কিন্তু কোয়েশ্চেন আসবে। আদতে কিন্তু সেটা হয় না। এবং এই মিসম্যানেজমেন্টের ফলে আসল যে প্রদেয় বা প্রদত্ত সিলেবাসটি রয়েছে তোমাদের নিজের বিষয়, সেটা তোমরা দেখে যাও না, পুরোপুরি কমপ্লিশন হয় না সিলেবাসের, কভার করতে পারো না, গন্ডগোল হয়ে যায়।
দু নম্বর পয়েন্ট, সিলেবাসের মধ্যেই কিছু স্ট্যাটিক সেকশন থাকে, কিছু স্থিতিশীল অংশ থাকে, যেটা কিন্তু আমাদের উপেক্ষা করে যাই আমরা। এই উপেক্ষাটা কি কি জন্য আসে? কারণ আমরা মনে করি যে পুরো সিলেবাসটাকেই সমান গুরুত্ব দিয়ে দেখতে হবে। কিছু কিছু সিলেবাস এমন আছে কিছু সাবজেক্টের, যার সিলেবাসটা এতটাই ভাস্ট যে প্রশ্ন পড়বে মাত্র ষাটটা, অথচ সিলেবাসের প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খতায় ভেতরে ঢুকলে সেই সংখ্যা অসংখ্য বেরোয়। স্বাভাবিকভাবে সেটা তোমার পক্ষে খুব একটা কার্যকর নয়। তাই দেখো বিগত বছরের প্রশ্নগুলো দেখে যে তুমি কোন টপিকটা বেশিবার রিপিটেড হয়েছে পরীক্ষাতে সেটাকে ধরে নেওয়া, সেটা যত তাড়াতাড়ি ধরতে পারবে তোমার কিন্তু সম্ভাবনা বাড়বে যে তোমার পরীক্ষা ভালো হবে। তিন নম্বর ভুল যেটা আমরা করি সেটা হচ্ছে পরীক্ষাতে টাইম ম্যানেজমেন্ট না করা। আমরা মনে করি হলে মেরে দেবো, এরকম অনেক বিষয় আছে যেগুলো কিন্তু হলে মেরে দেওয়া যায় না। আমাদের তার আগে থেকে ভালো করে অভ্যাস করতে হয়, ভালো করে নিজেদেরকে তৈরি করতে হয়, যাতে সময়ের মধ্যে আমরা পরীক্ষাটা শেষ করতে পারি। কিছু বিষয় আছে যেগুলো মূলত আহ পাঠ সংক্রান্ত বিষয়, যেমন ইংরেজি, যেমন ইতিহাস, যেমন পলিটিক্যাল সায়েন্স, এগুলো পড়াশুনো সংক্রান্ত বিষয়, হয়তো এই সমস্ত বিষয় টাইমটা খুব একটা ম্যাটার করে না। কিন্তু এমন কিছু বিষয় আছে যেখানে হিসেব কষতে হয়, যেমন অঙ্ক, এমন বিষয়গুলোতে তোমার কিন্তু সময়টা ম্যাটার করবে এবং এই ক্ষেত্রে তোমার কাছে সেই অ্যাকিউরেসিটা সময়ের মধ্যে শেষ করাটা বড্ড বেশি জরুরি হয়। এমনকি শুধুমাত্র এটাও নয় যে শুধুমাত্র এই হিসেব কষা যে সমস্ত সাবজেক্টগুলো আছে তাতেই তোমার সময়টা কিন্তু বেশি লাগতে পারে বা সময় ম্যানেজমেন্টটা ইম্পর্টেন্ট। যেগুলো সাধারণ বিষয়, যেগুলো পাঠযোগ্য বিষয়, সেখানেও কিন্তু সময়টা গুরুত্বপূর্ণ ভূমিকা এই কারণে পালন করে, কারণ সেখানে বেশ কিছু প্রশ্ন আসে আন্ডারস্ট্যান্ডিং এবং অ্যাপ্লিকেশন বেসড, যেখানে তোমার বোধ এবং তোমার স্মৃতি উত্তর নিখুঁতভাবে করে আসতে সাহায্য করবে। যদি তোমার সেই জায়গাতে প্রস্তুতি ভালো করে না থাকে, আগের থেকে তুমি যদি টাইম ম্যানেজ না করতে শেখো, তাহলে এই টাইম ম্যানেজমেন্টের বিষয়টা কিন্তু পরীক্ষার হলে তোমাকে ভোগাতে পারে, সাবধান থাকবে। চার নম্বর, মডেল প্র্যাকটিস টেস্ট না দেওয়া বা মক টেস্ট বারবার ধরে না দেওয়া। আমরা মনে করি শুধু নোটস মুখস্থ করে গেলেই হয়ে যাবে এবং আমরা কিছু টপ্পা প্রশ্ন কমন পেয়ে যাব, আমরা ভালো করে পরীক্ষা দিয়ে আসবো। বেশিরভাগ পরীক্ষার্থীর মানসিকতাই কিন্তু হলো এটা। এভাবে যদি তোমরা প্রিপেয়ার করতে থাকো তাহলে মুশকিলটা হবে যে ফাঁক ফোকরগুলো তোমাদের রয়ে যাচ্ছে। বা দেখো, একটা বিষয় হলো যে তুমি তোমার সাবজেক্টে তোমার একটা অভিজ্ঞতা আছে ঠিকই, কিন্তু নিখুঁতভাবে তোমাকে যদি যখন কিছু বলতে বলা হবে তখন তুমি সেটা বেছে নিতে পারছো কিনা সেটা কিন্তু একটা কেরামতি, সেটা একটা কৌশল, সেটা রপ্ত করতে হয় দীর্ঘদিনের অভ্যাসের ফলে। সেই অভ্যাসটা যদি না তৈরি হয় তাহলে কিন্তু মুশকিলে পড়ে যাবে তুমি। তো সবার আগে দেখে নাও যে যে অধ্যায়টা পড়াশোনা করছো, যে সাবজেক্টেই তোমরা পড়াশোনা করছো, তাতে তোমরা যেন মাল্টিপল চয়েস কোয়েশ্চেনকে বারবার ধরে প্র্যাকটিস করতে থাকো। এতে করে তোমাদের অ্যাকিউরেসি তৈরি হবে। কারণ যে সমস্ত অপশনস থাকবে সেগুলো এতই কাছাকাছি অপশন যে তোমার ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। তুমি যতই ভালো করে পড়াশোনা করো না কেন, এই কাছাকাছি অপশনগুলোকে বিট করার জন্য শুধুমাত্র এক এবং একমাত্র তোমাকে তোমার অভ্যাস বাঁচাবে। সুতরাং অভ্যাস যদি না করে যাও তাহলে কিন্তু বিপদের সম্মুখীন হতে পারো। পাঁচ নম্বর, টপিক প্রায়োরিটি ভুল করা। টপিক প্রায়োরিটি কোনটা? ধরা যাক, যেমনটা আমরা খানিকক্ষণ আগে বললাম যে স্ট্যাটিক সেকশন কিছু কিছু জিনিস আছে যেগুলো তোমাদের বারবার রিপিটেড হয়। আরেকটা হচ্ছে টপিক প্রায়োরিটি ধারণ করা বা বোঝা। মানে বলার অর্থ হলো যে একটা সাবজেক্টের মধ্যে যে সমস্ত টপিকগুলো তুমি গুরুত্বের নিরিখে অগ্রাধিকার দেবে, সেই তালিকা যদি তোমার না তৈরি থাকে, তাহলে তোমার পাঠ যেটা হবে, তুমি যেটা পঠন পাঠন করবে নিজের আহ নিজের সাবজেক্টের জন্য, সেটাতে কিন্তু খুব একটা ডিটেলিং পাবে না, সেটাতে খুব একটা ডেপথ পাবে না। তো সেটা তোমার যেন একটা লিস্ট রেডি থাকে, অর্থাৎ তোমার কাছে সেই বিষয়গুলো সম্পর্কে যেন একটা স্পষ্ট ধারণা থাকে যে এই বিষয়টির উপরে এই এই অংশগুলো আমার কিন্তু প্রায়োরিটিতে আমি রাখবো, আমি অগ্রাধিকারে রাখবো। যখনই তুমি সেগুলোকে অগ্রাধিকারে রাখবে তখন তুমি তোমার কাছ থেকে সব থেকে ভালো আউটপুটটা তুমি কিন্তু পাবে পরীক্ষার হলে। এইবার ছ নম্বর, মন দিয়ে শুনবে, এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা প্রায় সমস্ত পরীক্ষাতে সমস্ত পরীক্ষার্থী যতজন আছে তাদের বেশিরভাগটাই এই ভুলটা করে। শুধুমাত্র এসএসসি SLST নয়, এটা একটা কমন মিস্টেক। ছ নম্বর, সেটা হচ্ছে পরীক্ষার লাস্ট মিনিটে নিউ টপিক শুরু করা। ধরা যাক আর দু মাসেরও কম সময় তোমাদের আছে, এখন ঠিক আছে, এখন তোমরা নতুন কোনো টপিক শুরু করলে তাড়াহুড়োর মধ্যে অন্তত অ্যাটলিস্ট কভার করার চেষ্টা করলে সেটা তবুও চলে যাবে। কিন্তু মুশকিলটা হয় কোথায়, যখন তোমরা এই কাজটা করতে থাকো যে তোমাদের হাতে আর মাত্র সাত দিন বা দশ দিনের মতো সময় আছে, এরকম সময় যখন তোমার থারালি রিভিশন দেওয়া উচিত, মক টেস্টে বুঁদ হয়ে থাকা উচিত, সেই সময়টাতে তোমরা নতুন টপিক শুরু করছো, ভাবছো যে এই টপিকটা থেকে যদি প্রশ্ন আসে, তুমি যা করার করে ফেলেছো ততদিনে। তুমি যদি এই ভিডিওটা পরীক্ষার আগে লাস্ট মোমেন্টে শোনো, তাহলে তোমাকে আবার মনে করিয়ে দিচ্ছি যে তুমি আর নতুন কোনো টপিক শুরু করবে না, যতটুকু পড়েছো সেটার মধ্যেই সীমাবদ্ধ রাখো। কারণ বেশিরভাগ ছেলেপুলে কি করে, যে সময়টাতে তাদের পূর্বতন পড়াশোনাগুলোকে রিভিশন করার দরকার আছে সেটা না করে তারা কি করে, নতুন টপিক শুরু করে দেয়। তারা মনে করে যে এখান থেকে দু একটা প্রশ্ন যদি কমন পায়। এটাকে বলে কস্ট এফেক্টিভিটি মিসম্যানেজমেন্ট। যদি এটা করো তাহলে মুশকিলটা হয়ে যাবে যে তুমি যে পরিমাণ পরিশ্রমটা নতুনটার জন্য দিচ্ছ সেটাতে অতটা ফলাফল হয়তো আসবে না যতটা তুমি পুরোনোটাই দিলে পেতে। ফলে রিভিশনে ফোকাস করো, নতুন টপিক লাস্ট মোমেন্টে শুরু করো না। এবং সাত নম্বর, অতিরিক্ত চিন্তা এবং চাপ, বিশেষ করে মানসিক চাপ, একেবারে নেওয়া যাবে না। দু মাস পরে যখন পরীক্ষাটা হয়ে যাবে তখনও পৃথিবী থাকবে, তখনও তুমি থাকবে, তোমার সমস্ত সম্ভাবনা থাকবে, এখনো যেরকম তুমি আছো তোমার সমস্ত সম্ভাবনা রয়েছে। সুতরাং মনকে অযথা চিন্তান্বিত করো না। তোমার যদি হবার হয় তোমার এমনিই হবে, তোমার এই প্রয়াসেই হবে, এই দু মাসের চেষ্টাতেই হবে। তুমি অতিরিক্ত চিন্তা করে নিজেকে এমন কর্নার্ড করে দিও না যেখান থেকে তোমার পড়াশোনাটা স্বাভাবিকভাবে আর না আসে, এমনটা যাতে না হয়। তোমাকে আগে নিশ্চিত করতে হবে শান্তভাবে যতটুকু তোমার দিয়ে হবে ততটুকু যেন তুমি নিশ্চিতভাবে নিশ্চিন্তভাবে পড়াশোনাটা করতে পারো। যখনই তুমি এটা করবে তখন তুমি সব থেকে ভালো আউটকামটা কিন্তু পেতে থাকবে, কারণ শান্ত মন, নিশ্চিন্ত মন এবং দুশ্চিন্তা মুক্ত মন সব থেকে বেশি ইতিবাচক ফলাফল দিয়ে যায়। তো এক্ষেত্রে এই সাতটা পয়েন্টকে মনে রাখবে, একদম সাতটা পয়েন্টকে মিস করবে না। তোমাদের প্রিপারেশন আমি আশা করছি এবং আন্তরিকভাবে প্রার্থনা করছি তোমরা সফল হও, তোমরা ভালো প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে যাও এবং এই ভুলগুলো যদি এড়িয়ে চলো SLST তে তুমি আত্মবিশ্বাসের সঙ্গে পরীক্ষা দিতে যাবে। এবং এই ভুলগুলো যদি তোমাদের, যে ভুলগুলো তোমরা রিলেট করতে পারলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাও, আমরা পড়বো, কমেন্টে লিখে জানিও এবং আমরা তোমাদের রিপ্লাই দেওয়ারও চেষ্টা করব। ভালো থেকো, লেগে থাকো, জেদে থাকো।